এ খালার সাহস কত! এ খালা, আপনি কি এনে থাকেন নাকি? হ্যাঁ, আপনি কি এনে থাকেন লঞ্চে? পড়ে যাইবে, মোবাইলও পড়ে যাইব। এইভাবে সেলফি দিল না সহজে। দেখুন আমি কিভাবে ধরে রাখছি। এটা এনে রিক্স আছে, এনে পড়ে গেলে তুমি শেষ, উঠতে পারবে না। মন খারাপ করে ভাই এই জায়গা বসে রয়েছেন কে? সবাই ওই দিক বসে রয়েছে, আপনি মন খারাপ করে এনে বসে আছেন কে ভাই? দেন ভাই, আবার ল্যাপটপ দেন না ভাই। হ্যাঁ ভাই, ভাবির সাথে কি রাগারাগি হয়েছে নাকি প্রেমিকার সাথে রাগারাগি হয়েছে? ল্যাপটপ দেন না ভাই, এনে রিক্সের জায়গা কিন্তু ভাই। ও, রান্নার ব্যবস্থাও আছে। কি অবস্থা কাকা, ভালো আছেন? রান্না করতেছেন নাকি? কাকা শাক রান্না করতেছে, মাশাআল্লাহ। দেখেন এই লঞ্চের ভিতরে রান্না হয়। হ্যাঁ, ওই যে আপনারা ইলিশ মাছ খেলাম কি এনে রান্না করছিলেন? হ্যাঁ। এ বাসায় যান কয়দিন পরে, চাচির কাছে যান কয়দিন পরে পরে? যাওয়াই হয় না। কি কর, পুরুষ মানুষ চাচির কাছে যদি না যান তাহলে হইব? সপ্তাহে যান না মাসে যান? এক মাস পর পরে। পড়ে দেবে ভাই তুমি অনেকে, এদিকে আও, পড়ে দেবে, রিক্সের জায়গা। হাই হাই রে, সাহস কত! এই যদি পড়ে যান আপনি, হাই হাই। এ পান কি বিলে পানি ওঠে না? ও শিট, আপনার লেগে খালা এত রিক্স নিছে। হ্যাঁ, হাই হাই।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু। দেখতে পাচ্ছেন আমি এখন আছি হচ্ছে লঞ্চে। এই যে আমার সামনে লঞ্চের ড্রাইভার। আর এই যে দেখেন আমরা হচ্ছে লঞ্চের ভিতরে যাইতেছি। দেখেন লঞ্চের এই মামাটা কিভাবে হচ্ছে লঞ্চ চালাইতেছে। লঞ্চের ব্রেকটা অসাধারণ, দেখতে পাচ্ছেন। আসলে আমি অনেক দিন পরে লঞ্চ উঠলাম, অনেক ভালো লাগলো। আর আমি মাঝে মাঝেই উঠি। দেখতে পাচ্ছেন। আসলে আজকের ব্লগে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। লঞ্চে আজকে কি কি ঘটে এগুলো আপনাদের আজকে ব্লগের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আসলে ভিডিওতে দেখতে পাচ্ছেন এই যে লঞ্চের যে এই ব্রেক এইভাবে হচ্ছে আসলে ওই যে ই আছে এটা দিয়ে মাধ্যমে ব্রেক হয় বা লঞ্চ এদিক ওদিক ঘোরায় এই যে চেনের সাহায্যে। দেখেন আপনাদের আজকে লঞ্চের ভিতরে যেগুলো আছে, কি কেমনি কি করে সবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি পাশে সাথে থাকবেন। দেখেন এই যে আমরা গন্তব্য স্থান হচ্ছে সামনের দিকে, আমরা ওই এলাকাটাতে যাব, ঠিক আছে। আমি জুম করে দেখলাম আসলে অনেক দূর, কিন্তু পাশে লঞ্চ মামা, এই যে ড্রাইভারের সাথে লঞ্চের ড্রাইভার, এই লঞ্চের ড্রাইভার মামার সাথে কথাবার্তা বললাম, আসলে অনেক ভালো লাগলো। সে একজন ভালো মনের মানুষ। ওনার সাথে কথাবার্তা বলে ওনার কাছে বসলাম, বসে তারপরে আমি ভিডিও টিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আসলে লঞ্চের ভিতরটা কেমন। অনেকেই জানে না, লঞ্চে উঠতে ভয় করে। দেখেন আমাদের এই আসলে লঞ্চে এখানে ইচ্ছা করলে পদ্মা সেতুর সাথে কিন্তু এটা পদ্মা সেতুর অতবারে একটা সেতু লাগবে, ঢাকা টু পাবনা, এই যে আরিচা টু কাজিরহাট, এখানে যদি একটা সেতু হয় আসলে আমাদের পাবনাবাসীর জন্য অনেক সুবিধা হবে। এক ঘন্টার মধ্যে ঢাকা টু পাবনা আসা যাওয়া যাবে, মানে দিনে দুই তিনবার আসা যাওয়া করা যাবে যদি এখানে একটা পদ্মা সেতুর মতন সেতু হয়। আর এই লঞ্চে আমরা যাইতেই আমাদের সময় লাগে 1 ঘন্টা 20 মিনিট 25 মিনিট সময় লাগে। দেখেন আসলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য অনেক মনোমুগ্ধকর। আমরা একটু আপনাদের সামনের দিকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু আসলে ভিতরটা দেখানোর চেষ্টা করতেছি। অনেক মানুষই আমার দিকে তাকায় রয়েছে, আসলে আমি ভিডিও করতেছি, ঠিক আছে, আমার দিকে তাকায় রয়েছে, আসলে কি বলবো দেখেন। আর এখানে আপনাদের সব দিক ঘোরায় দেখানোর জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এই যে উপরের ছাদ, এই ছাদটা। আর এখানে দেখতে পাচ্ছেন মানুষ বসে আছে। এই পাশে দেখেন সূর্যটা আস্তে আস্তে ডুবতেছে। আর এই যে একটা জুম করে দেখানোর চেষ্টা করতেছি, এটা হলো বালির লঞ্চ। এই লঞ্চগুলা আসলে অনেক বালি নেয়, যান একবারে ভরা ভরা মানে
এই সাবধান, পড়ে যাবে, মোবাইলও পড়ে যাইব। এইভাবে সেলফি তুলো না সহজে, দেখো আমি কিভাবে ধরে রাখছি। এটা এনে রিক্স আছে, এনে পড়ে গেলে তুমি শেষ, উঠতে পারবে না আর। বলো নাই।
দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু চর দেখা যাইতেছে। আর এখানে দেখেন এক মুরব্বী আঙ্কেল নামাজ পড়ার জন্য অজু বানাইতেছে। এখানে কিন্তু এই যে টিউবওয়েল দিয়ে কিন্তু নদীর পানি দিয়েই অজু করতেছে কাকা। দেখেন আসলে কিভাবে লঞ্চটা চলে, এই লঞ্চটা চলে।
সরি সরি সরি।
আর এখানে
কি ভাই, আপনি মন খারাপ করে ভাই এই জায়গা বসে রয়েছেন কে? সবাই ওই দিক বসে রয়েছে, আপনি মন খারাপ করে এনে বসে আছেন কে ভাই? দেন ভাই, আমার ল্যাপটপ দেন না ভাই। হ্যাঁ ভাই, ভাবির সাথে কি রাগারাগি হয়েছে নাকি প্রেমিকার সাথে রাগারাগি হয়েছে? ল্যাপটপ দেন না ভাই, এনে রিক্সের জায়গা কিন্তু ভাই।
এটা হলো টয়লেট। ও রান্নার ব্যবস্থাও আছে। কি অবস্থা কাকা, ভালো আছেন? রান্না করতেছেন নাকি? কাকা শাক রান্না করতেছে, মাশাআল্লাহ। দেখেন এই লঞ্চের ভিতরে রান্না হয়। হ্যাঁ, ওই যে আপনারা ইলিশ মাছ খেলাম কি এনে রান্না করছিলেন? হ্যাঁ। এ বাসায় যান কয়দিন পরে, চাষির কাছে যান কয়দিন পরে পরে? যাওয়াই হয় না। কি কন, পুরুষ মানুষ চাষির কাছে যদি না যান তাহলে হইব? সপ্তাহে যান না মাসে যান? এক মাস পর পরে। পড়ে দেবে ভাই তুমি অনেকে, এদিকে আও, পড়ে দেবে, রিক্সের জায়গা।
এখন আমরা লঞ্চের নিচতলায় যাবো, দেখবো আসলে দেখেন অন্ধকার। আর এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ইঞ্জিন, বিশাল বড় একটা ইঞ্জিন। এই ইঞ্জিনের মাধ্যমে কিন্তু লঞ্চটা চলাচল করে। আর দেখতে পাচ্ছেন লঞ্চটা পানি করে। এখানে দেখেন সবাই এখানে বসে আছে, কোনো ভিড় নাই। দেখেন কত মানুষ বসে আছে। আর এখানে লঞ্চের ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। আর পাশে কিন্তু আর একটা লঞ্চ কিন্তু আসলে পানি এটা অবশ্যই যাইতেছে। এখানে নিচে যে পানি বিশাল বিশাল পানি হয়, এটা নদীতে নামতেছে। কিন্তু পানিটা মানে গরম পানি ওটা ই করে। তারপর আর একটা দেখতে পাচ্ছি জাহাজ, ওটা যাইতেছে এখানে। আর ওখানে দেখতে পাচ্ছি চানাচুর ঝালমুড়ি কত কিছু পাওয়া যায়, শাক পাওয়া যায়। দেখেন ওই চর, এগুলো কিন্তু চর পড়ছে। এসব এলাকায় কিন্তু অনেক মানুষ বসবাস করে এখানে। আবার প্রচুর করে এখানে জাহাজ। এখানে কিন্তু যে সিলিন্ডারও আছে, তারা সিলিন্ডার ওই পার হয়ে যাবে যে আসলে লঞ্চের ভিতরে কিন্তু এই লঞ্চে বেশি লোক ছিল না। দেখাবো আপনাদের ভিডিওতে, সবাই সাথে থাকবেন।